পেজে আমি অন্যের ভিডিওগুলো কিন্তু আমি আপলোড করতাম এবং সেই ভিডিওগুলোতে কিন্তু মিলিয়নের উপরে ভিউজ গেছে। কেমন হচ্ছে ভাই, আমি আমার কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছি না, একটা প্রশ্ন। দ্বিতীয়, আমার যে ভিডিওগুলোতে মিলিয়নের উপরে ভিউজ গেছে এবং সেই ভিডিওগুলো যদি আমি এখন ডিলিট করে দেই, ডিলিট করে দিয়ে আমি যদি আমার নিজের ভিডিওগুলো আপলোড করি, তাহলে কি আমি আমার কন্টেন্ট মনিটাইজেশন পাবো? এই দুইটা প্রশ্ন বিশ্বাস করবেন কি না গাইজ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রতিদিন কমসে কম 60 থেকে 70টা এই রকমেরই প্রশ্নটা আসে, এই দুইটাই প্রশ্ন আসে। তো এই রিলেটেড কয়েকটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, বাট হয়তো আপনারা ভিডিওগুলো দেখতেছেন না, বা হয়তো আপনারা ভিডিওগুলো দেখলেও ফুল ওয়াচ করতেছেন না, কারণ অনেক প্রশ্ন অনেক ভিডিওর ভিতরে থাকে। যদিও ভিডিও ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখা হয় তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলা পাওয়া যায়, বাট আপনারা অনেকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন না, তো এটা আমি বুঝতে পারি। তো যাই হোক, তো আজকে এই দুইটা প্রশ্নের উত্তর আমি আপনাকে দেব। এই দুইটা প্রশ্নের উত্তর অনেক ইম্পর্টেন্ট, কারণ এগুলো যদি আপনারা না জানেন তাহলে আপনি কাজটা করবেন, তারপরে আপনি কোনো ফল পাবেন না, বা আপনি যদিও ফল পান তাহলে কিভাবে পাবেন বা কিভাবে করতে হবেন, যাতে আপনার সময়টা নষ্ট না হয়, আপনার সময়টা কাজে লাগে। এই জন্য ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। তো প্রথম নম্বর প্রশ্নের উত্তরটা আমি আপনাদেরকে দেই। প্রথমে আপনারা আমাকে বলেছেন যে অন্যের ভিডিও আপনার ফেসবুক পেজে আপনি আপলোড করেছেন এবং সেগুলোতে মিলিয়নের উপরে ভিউজ গেছে বা লাখো ভিউজ গেছে, হাজারো ভিউজ গেছে এরকম। তো এখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছেন না। তো এটার উত্তর হলো কি, আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কেন পাবেন না? এই জন্য পাবেন না, কারণ আপনি এই ভিডিওগুলো যে ইউজ করেছেন সেগুলো কপিরাইট ভিডিও, সেগুলো রিউজ কন্টেন্ট, সেগুলো অলরেডি একজনে আপলোড করেছে, আপনি সেগুলাকে আপলোড করতেছেন। এই জন্য ফেসবুক এটাকে ডিটেক্ট করছে যে আপনি অন্যের ভিডিওটা আপনি আপলোড করছেন, এটা অলরেডি ফেসবুকে রয়েছে বা কোনো পারমিশন ছাড়া এগুলাতে কপিরাইট রয়েছে, আপনি এগুলো আপলোড করলে কখনো মনিটাইজেশন পাবেন না। এক সময় ছিল ফেসবুক এরকম কোনো রুল রেগুলেশন ছিল না, আপনাদের যা মনে চায় তা কিন্তু আপনারা আপলোড করতে পারতেন। কিন্তু এখন বর্তমানে ফেসবুক ইউটিউবের চাইতেও 10 গুণ বেশি হার্ড হয়ে গেছে, কারণ আপনি এখানে সঠিক ভিডিও আপলোড করার পরেও অনেক ধরনের প্রবলেম চলে আসে। আর আপনি তো ডাইরেক্ট অন্যের ভিডিওগুলো আপলোড করেছেন, আপনি আমাকে অনেক স্ক্রিনশট দিয়েছেন, আমি দেখেছি এগুলো 100% আপনি আপলোড করেছেন, এটা দিয়ে কখনো মনিটাইজেশন আপনি পাবেন না। দ্বিতীয় নম্বর, আপনারা বোকার মতো একটা প্রশ্ন করেন আমাকে, যখন আমি কমেন্টের উত্তরটা আমি দেই, যখন আপনারা কমেন্টটা আমাকে করেন সেখানে যে আমি উত্তরটা দেই যে আপনি এগুলা দিয়ে মনিটাইজেশন পাবেন না, তখন আপনারা উল্টা আমাকে প্রশ্ন করেন আপনি কিছু জানেন না। যেমন মানুষ এরকম ভিডিও দিয়ে ইনকাম করতেছে, অথচ আপনি বলতেছেন এগুলা দিয়ে ইনকাম হবে না। তো এটার উত্তর আমি আপনাকে বলবো, যে ইনকাম করতেছে তাকে আপনারা প্রশ্ন করেন সে ইনকাম করতেছে কিনা।
এক্সাম্পল, আমি যদি আরও সহজভাবে আপনাকে বোঝাতে চাই, যেমন আমি একটা অন্যের ভিডিও আমার ফেসবুক পেজে আপলোড করছি এবং সেটা আপনি দেখছেন, আপনি ভাবতেছেন আমি ইনকাম করতেছি, কিন্তু আসলে রিয়েলি আমি ইনকাম করতেছি না। যেমন আপনি আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমার ভিডিও মিলিয়নের উপরে যাচ্ছে, বাট আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। বাট আপনার ভিডিওটা আমি যদি দেখি বা আমার জায়গায় অন্য কেউ দেখে, তাহলে সে ভাববে আপনি অনেক ইনকাম করতেছেন, কিন্তু আপনি নিজে জানেন আপনি ইনকাম করতেছেন কিনা। এটাই রাইট, বুঝছেন? আপনি কিন্তু ভাবতেছেন সে ইনকাম করতেছে, ভাবতেছেন সে ইনকাম করতেছে, কিন্তু রিয়েলি সে ইনকাম করতেছে না। সে আপনার মতোই প্রবলেম ফেস করতেছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে না যেভাবে আপনি পাচ্ছেন না। তাহলে এটা বোকার মতো প্রশ্ন করবেন না যে অন্য মানুষ ইনকাম করতেছে অন্যের ভিডিও দিয়ে, আপনি বলতেছেন কেন হবে না, এরকম বোকার মতো প্রশ্ন করবেন না। অন্যের ভিডিও দিয়ে ইনকাম করা যাবে কি যাবে না, এই প্রশ্নটাই আপনি বাদ দিয়ে দিবেন, সবচেয়ে ভালো হবো। দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আপনাদেরকে দেই। আপনি যদি টাকা ইনকাম করতে চান অনলাইন জগৎ থেকে, আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, আপনি যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান, আপনি নিজের ভিডিও আপনি নিজে আপলোড করেন, এটাই সবচেয়ে বেস্ট। এখন প্রশ্ন হতে পারে, ভাই আমি কি ভিডিও আপলোড করব, আমি তো কিছুই জানি না। আপনি যা জানেন, আপনি নিজের ভিতরে কি রয়েছে সেটা আপনি দেখবেন যে আপনি কি ভালো হবে, আপনি কি ভালো পারেন, আপনি কথা ভালো বলতে পারেন, মানুষের সামনে আপনি কথা ভালো বলতে পারেন, সেটা নিয়ে ভিডিও করেন, মানুষকে নানান ধরনের পরামর্শ দেন। আপনি যদি ঘুরতে ভালোবাসেন তাহলে ঘুরতে যান, আপনি যদি ভালো কোনো দক্ষ আপনার থাকে সেটা শুরু করান, মানে আপনি যেটা জানেন সেটা নিয়েই আপনি কাজ করেন। এখন আপনি যদি মনে করেন আমার দেখে আপনি ভিডিও তৈরি করেন বা আরও অন্য দশজনের দেখে ভিডিও তৈরি করেন যে ও এভাবে ভিডিও তৈরি করতেছে আমিও এভাবে তৈরি করলে মনে হয় টাকা ইনকাম করতে পারবো, সো ব্যাড, এভাবে হবে না, এভাবে জীবনে হবে না। আপনি এভাবে কখনো আপনি আপনার লাইফটা সামনে নিয়ে যেতে পারবেন না, মানে আপনার যে গাড়িটা আছে সেটাকে চালিয়ে নিয়ে যেতে পারবেন না। আমি এক্সাম্পল দিলাম একটা গাড়ি দিয়ে, আপনি কখনো এভাবে পারবেন না অন্যর দেখে দেখে। আপনি নিজে থেকে নিজের একটা দক্ষতা বার করতে হবে যে আমি কোন জিনিসটা ভালো পারি, যাতে আপনি লং টাইম আপনি চলতে পারেন, কখনো কন্টেন্ট যাতে শর্ট না হয়। আপনি অন্যর দেখে দেখে যদি কাজ করেন তাহলে আপনি কন্টেন্ট খুঁজেই পাবেন, একটা ভিডিও তৈরি করবেন, দুইটা তৈরি করবেন, তিনটার কালে ভিডিও কন্টেন্ট খুঁজেই পাবেন না কি তৈরি করব। তো এই জন্য আপনার ভিতরে কি রয়েছে সেটা আপনি খুঁজে বের করেন। আপনি ঘুরতে ভালোবাসেন, ঘুরতে ভালোবাসেন, আপনি ঘুরতে থাকেন, আপনার ভিডিও করতে থাকেন, এটাই সবচেয়ে বেস্ট। যা নিয়ে আপনি পারেন, যা আপনি পারেন সেটাই নিয়ে করবেন, সবচেয়ে বেস্ট হবে আপনি অন্যের ভিডিও আপলোড করবেন না। এখন বর্তমান, এখন রাইট now বহুত বড় প্রবলেম হচ্ছে, বহুত বড় প্রবলেম হচ্ছে অন্যের ভিডিও নিয়ে কাজ করা। আমার এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আমি অন্যের ভিডিও নিয়ে কিভাবে টাকা ইনকাম করবেন এরকম রিলেটেড ভিডিও রয়েছে, কিন্তু এই ভিডিওগুলো অনেক আগে আপনারা দেখবেন, সেই সময় কিন্তু অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করা যেত, আমি নিজেও করেছি, এই জন্য কিন্তু আমি ভিডিওটা তৈরি করছিলাম। বাট এখন স্টিল now no never, কখনোই হবে না। আপনি এখন এগুলো বাদ দিতে হবে, আপনি নিজে থেকে ভিডিও তৈরি করতে হবে।
আপনি যদি ইনকাম করতে চান, আপনি যদি লাইফ টাইম থাকতে চান, তাহলে আশা করি বোঝাতে পারছি। একটু যদি ভিডিওটা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।